গতকাল সকালবেলা এক ভদ্রলোক, ইছাপুরের এক ভদ্রলোক, ওনার নাম হচ্ছে সুকুমার চন্দ্র, উনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন ওনার বাড়ির সামনে ওনারই চারটে গাড়ি দাঁড়িয়েছিল। সেই গাড়িগুলোর একটারও ব্যাটারি নেই। তিনটে ট্র্যাক্টর আর একটা লরি ছিল, একটারও ব্যাটারি নেই, চারটে ব্যাটারি চুরি যায়। উনি থানায় অভিযোগ করেন। থানা অভিযোগ নিয়ে তদন্ত শুরু করে। এই ঘটনায় জড়িত সন্দেহ তিনজনকে ধরা হয়েছে। তাদেরকে আজকে কোর্টে প্রোডাকশন করা হয়েছিল এবং মহামান্য আদালত তাদেরকে 3 দিনের পুলিশি হেফাজতে দিয়েছেন। আমরা এখন তাদেরকে নিয়ে এই যে চোরাই যে ব্যাটারিগুলো যেগুলো চুরি করেছে সেগুলো তারা কোথায় রেখেছে, তারা জবাব আমাদের কাছে স্বীকার করেছে যে তারা এগুলো রেখেছে। তাদেরকে নিয়ে আমরা এগুলো রিকভারির জন্য চেষ্টা করছি।
এখনও পর্যন্ত কতগুলো ব্যাটারি উদ্ধার করা হয়েছে?
এখনও পর্যন্ত আমাদের উদ্ধার, ওরা বলেছে যে ব্যাটারিগুলো ওরা নিয়েছে, চারটে ব্যাটারি ওরা নিয়েছে এবং লুকিয়ে রেখেছে। সেইগুলো আমরা এখন কোথায় রেখেছে সেগুলো ওদেরকে নিয়ে যাব, নিয়ে গিয়ে সেগুলো ওরা দেখিয়ে দিলে আমরা উদ্ধার করব।
আচ্ছা স্যার, ধৃত ব্যক্তিদের নাম কী কী রয়েছে?
তিনজন, যে তিনজনকে ধরা হয়েছে তাদের বাড়ি, প্রত্যেকের বাড়ি হচ্ছে ওই ইছাপুর গ্রামেই বাড়ি। ওদের নাম হচ্ছে শেখ ইসরাইল, শেখ কালাম এবং শেখ রফিক। তিনজনকে আজকে কোর্টে প্রোডাকশন করা হয়েছিল।
ধন্যবাদ।